কিছু কাজ গুছিয়ে রাখলেই অনেকটা এগিয়ে থাকা যায়। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলছিলাম যে কাজের কথা, সেটা হচ্ছে প্রত্যেক বাসাতেই সকালবেলা রুটি বানানোর একটা ঝামেলা থাকে। সকালে নাস্তা রেডি করা, এটা নিয়ে একটু ঝামেলা পড়তে হয় প্রত্যেক গৃহিণীকেই। তো যদি এটা একটু বুদ্ধি করে সপ্তাহে একদিন তৈরি করে রেখে দেয়া যায় তবে কিন্তু খুব সহজেই সকালবেলাটা কোনো ঝামেলা ছাড়াই করে নেওয়া যায়। তো এই তো আমার যেহেতু নুসাইবাকে নিয়ে স্কুলে যেতে হয়, মেয়েকে নিয়ে রেগুলারই স্কুলে যেতে হয়, তো সকালবেলা রুটি বানানোটা আমার কাছে সবথেকে বড় একটা ঝামেলাদায়ক কাজ মনে হয়। তো যার কারণে আমি সবসময়ই এরকম করে থাকি, পুরো সপ্তাহের রুটিটা একদিনে আসলে বানিয়ে রেখে দিই। একদিন বানিয়ে রেখে তারপরে হচ্ছে পুরো সপ্তাহটা এটা দিয়ে চালিয়ে নিই। আর এখানে যখন রুটিটা বানাতে হবে, এই রুটিটায় হচ্ছে আমি প্রথমে গরম পানির মধ্যে আটাগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি কাইটা। তবে এই ফ্রিজে রাখার জন্য যে রুটিটা করব সেটা কিন্তু আলাদাভাবে পানি দেয়া যাবে না, এতে কিন্তু রুটি নরম হয়ে যাবে, বেশি দিন ভালো থাকবে না। তো এখানেই কাইটা খুব সুন্দর করে আমি করে নিয়েছি, তারপর হাত দিয়ে ভালো করে ময়ান করে নিয়েছি। এরপরে সুন্দর করে গোলা করে একটার পর একটা রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো এই ক্ষেত্রে হচ্ছে রুটির কাইটা একটু নরম, বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না, যেন রুটিটা ভালোভাবে বেলে নেওয়া যায় সেভাবেই করে নিতে হবে। আর পানি একদমই মেশানো যাবে না। এই যে আমার রুটিগুলো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে এটাকে একটু তাওয়াতে এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নিতে হবে। আর তারপরেই শুকনা কাপড়ের ওপর রুটিগুলো এইভাবে মেলে দিতে হবে একটা একটা করে, যেন একটার গায়ে আরেকটা না লেগে যায়। তারপরে রুটির জন্য আলাদা একটা বক্সের মধ্যে করে রুটির যে সাইজ সেই সাইজ অনুযায়ী একটা বক্স নিয়ে সেটার মধ্যে রুটিগুলো রেখে আপনি ফ্রোজেন করতে পারবেন এবং পুরো এক সপ্তাহ আপনি এভাবে খেতে পারবেন। পরবর্তী দিনের ভিডিও দেখাচ্ছিলাম আমি এখানে। পরবর্তী দিনে রুটিগুলো এভাবে আমি বের করে চুলায় যখন ভাজতে যাই তাওয়াতে দিয়ে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে ওঠে আর একদম লেগে যায় না একটার সঙ্গে একটা, খুবই ভালো হয় কিন্তু রুটিগুলো আসলে। তো এইভাবেই যদি পুরো সপ্তাহের কাজ কিছুটা গুছিয়ে নিয়ে করা যায় বা গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক বড় ঝামেলা সকালবেলা এই নাস্তার ঝামেলাটা থেকে আসলে মুক্তি পাওয়া যায়। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এই তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।